আসসালামু আলাইকুম, আমি Rabiul Mashrafi. আমরা এসেছি জয়মন্টপ সিঙ্গাইর মানিকগঞ্জে একটি সাহিত্য প্রোগ্রামে। তো সেখানে এসে জুম্মার নামাজ পড়লাম নয়ানী জামে মসজিদ, পীরবাড়ি শাহী জামে মসজিদে।
পীরবাড়ি শাহী জামে
ওটা আমরা পরে বাকিটুকু দেখাচ্ছি, কিন্তু তার আগে এইখানে হচ্ছে তিনটা কবর আছে, যেটা দেখিয়ে তারপরে আমরা মসজিদের বাইরের সাইডটাও দেখাবো। এই যে এখানে আছে সুন্দর ঝাড়বাতি। আর একটু আগে আর একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এটা পাতকূপ, অর্থাৎ ইন্দারা।
আচ্ছা ঠিক আছে,
এই যে এটা আগে মসজিদের বাইরে ছিল, পরে দুই হাজার চোদ্দোর দিকে বোধহয় এটা এক্সটেন্ড হয়েছে। মসজিদটা এত সুন্দর যে ভিতরটা আমি একটু দেখাই আবার, আর মসজিদের বিস্তারিত নামটা আমরা পরে দেখাবো। এই এই হচ্ছে মূল মসজিদ, একেবারে প্রথম তিরানব্বই বছর আগে, অর্থাৎ তেরোশো একান্ন হিজড়িতে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এখন হচ্ছে চোদ্দোশো চুয়াল্লিশ। তো সেই ক্ষেত্রে ইংরেজিতে হচ্ছে উনিশশো একত্রিশ সালের দিকে আর কি, আনুমানিক উনিশশো একত্রিশ সালের দিকে, অর্থাৎ তিরানব্বই বছর আগে এই মসজিদটা প্রতিষ্ঠিত হয়েছিল একজন পীরের নামে আর কি। তো উনি এখানে ওনার ওরস শরীফ হয়, উনি আছে, সেখানে আমরা যাব, কিন্তু উনি মসজিদটা প্রতিষ্ঠা করেছিলেন। আমি দেখাই বাইরে গিয়ে বিস্তারিত মসজিদ। এই যে যে আমরা ইদারা দেখছি, অর্থাৎ ওখানে যে একটা পাতকুয়া দেখছি, এটা আগে মসজিদের বাইরে ছিল। মসজিদের বাইরে ছিল, এটা নিশ্চয়ই খোলা মাঠ, খোলা জায়গা ছিল। খোলা জায়গার পরে এই হচ্ছে আসল মসজিদের ইতিহাস, এখানে লেখা আছে, আপনাকে দেখাই। হ্যাঁ, এই যে জয়মন্টপ নয়ানী পীরবাড়ী শাহী জামে মসজিদ, এটা প্রতিষ্ঠিত হয়েছিল, প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে হজরত মাওলানা শাহ সুফি আব্দুল ওয়াহেদ ওরফে হজরত মাওলানা শাহ সুফি ডেঙ্গর পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি। এটা এখানের খোদাই করা লেখা আছে নাম ফলকে। স্থাপিত হয়েছিল বাংলা তেরোশো চল্লিশ সালে, আর আরবিতে হচ্ছে তেরোশো একান্ন হিজড়ি, এখন চলে চুয়াল চোদ্দোশো চুয়াল্লিশ হিজড়ি, অর্থাৎ তিরানব্বই বছর আগে। কিন্তু এটা বর্ধিতকরণ করা হয় হচ্ছে দু হাজার চোদ্দো থেকে দুই হাজার পনেরো সালে। এটা তত্ত্বাবধান বা খেদমতে হচ্ছে পীরজাদা হজরত মাওলানা শাহ সুফি আবু মোহাম্মদ বদরুল হুদা খান, এটা পীর সাহেব গদ্দিন সিন বলা হয়। আমরা এবার মসজিদের বাইরের সাইডটা দেখাবো। ওইটা দূরে দেখা যাচ্ছে, ওটাতে উজুখানা এবং ওটা হচ্ছে মাদ্রাসা, ওর নিচে আমরা উজু করেছি।
মাদ্রাসা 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 দারুল উলুম ওয়াহিদা মাদ্রাসা এবং ওয়াহিদা ইতিমখানা।
দারুল উলুম ওয়াহি ওয়াহিদিয়া মাদ্রাসা এবং ওয়াহিদিয়া এতিমখানা, অর্থাৎ মাদ্রাসা এবং এতিমখানা।
পীর সাহেবের বাড়ি আছে সামনে,
পীর সাহেবের বাড়ির সামনে দেখা যাবে। আর এখন হচ্ছে যে মসজিদের বাইর সাইডটা, যেটা দেখলেই বুঝবেন যে কত পুরনো মসজিদ। এই যে মসজিদ, হ্যাঁ, ওই দেখেন গম্বুজ, তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ, অনেক পুরনো।
খুবই সুন্দর গামুজগুলো, খুবই সুন্দর
আমাদের ওই যে জুলফিকার স্বপনকে দেখা যাচ্ছে, কবি, খুবই সুন্দর।
গামুজগুলো, খুবই সুন্দর এবং বোঝাই যাচ্ছে যে অনেক ঐতিহ্যবাহী এবং পুরানা দিনের মসজিদ।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে দেখে খুবই আপ্লুত এবং উৎফুল্ল পাইলাম যে আসলে এরকম জায়গায় আমরা এসে একটা নামাজ পড়লাম।
হুম হুম। এবার হ্যাঁ, আমরা পীর সাহেবের বাড়িটাও দেখাবো যেতে যেতে, তার আগে আমরা এটা দেখাই।
পীর সাহেবের বাড়ি এটা,
হ্যাঁ, এই মসজিদেরই ভেতরটা আমরা একটু আগে দেখিয়েছি, এখন বাইরের সাইডটা দেখালাম। মসজিদ মসজিদে দেখেন গম্বুজ হচ্ছে তিনটা, এই যে বড় গম্বুজের নিচ সোজা হচ্ছে, নিচে হচ্ছে ইমাম সাহেবের জায়গা, আর দুই সাইডে আছে।
ইমাম সাহেবের, হ্যাঁ,
এটা পাঞ্জিগানা মসজিদ বলা হয়।
মেম্বার।
প্রথমে হচ্ছে দুই কাতার ওখানে ছিল, তারপরে আরো দুই কাতারের, এরপরে এক্সটেন্ড হয়েছে তিরানব্বই বছর আগের মসজিদ। আর এই বাড়িটা সম্পর্কে জানি না, এই বাড়িটা এখন কারা থাকে, হ্যাঁ কারা থাকে আমি জানি না।
না, এটা এলাকাবাসীর বাড়ি, এইটা হলো পীরজাদার, এইটা এইটা পীরদের বাড়ি।
খুব হ্যাঁ, পেটটা হচ্ছে ডানে, কিন্তু এই বাসাটা খুবই খুব খুব সুন্দর লাগে, খুবই সুন্দর বাড়িটা, ঘরটা টিনের ঘর।
হ্যাঁ, আগে
টিনের ঘর করতে গেলেও একটা শিল্প থাকা দরকার, যা দেখতে অনেক ভালো লাগার লাগা দরকার আর কি। যাই হোক, আমরা এখন চলে যাব, ওখানে অনুষ্ঠান শুরু হয়েছে শুরু হয়েছে।
আগান আগান পীরের বাড়িটা দেখে
আমরা যে পীর সাহেবের কথা বলবো, এই বাড়িটা কার? এটা এমনি আমরা ই করতে আসছি তো।
কে
আমরা আমরা ঘুরতে আসছি তো।
ছবি না ভাই, ছবি না
ওকে, আচ্ছা ঠিক আছে,
মানুষ।